Jasprit বুমরার ভারতের তরুণ পেসাররা ফলো করেন মুস্তাফিজুর রহমানকে। এ কথা হয়তো ভারতীয়দের কাছে বিশ্বাসযোগ্য নাও হতে পারে, কিন্তু বাস্তবতা ঠিক এমনই। এবারের আইপিএলে সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকায় সবার উপরে অবস্থান করছেন মুস্তাফিজুর রহমান। 4 ওভার বোলিং করে কাটার মাস্টারের অর্জন 9 উইকেট। পার্পেল ক্যাপটা দুদিনের জন্য হারালেও মুস্তাফিজুর রহমান আবারও কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে চেন্নাই সুপার কিংসকে জিতিয়ে 4 ওভার বোলিং করে 22 রান দিয়ে 2 উইকেট পাওয়ার মধ্য দিয়ে পার্পেল ক্যাপ নিজের করে নিয়েছেন। কলকাতার বিপক্ষে চেন্নাই সুপার কিংসের ম্যাচে মুস্তাফিজুর রহমানের দেখা হয়েছে চেতন সাকারিয়ার সঙ্গে। ভারতীয় এই তরুণের সঙ্গে মুস্তাফিজুর রহমান এর আগে খেলেছেন দিল্লি ক্যাপিটালসের জার্সিতে। মুস্তাফিজুর রহমান ও চেতন সাকারিয়ার মধ্যে দিল্লি ক্যাপিটালসে ছিল দারুণ বন্ধুত্বের সম্পর্ক। এরপর মুস্তাফিজুর রহমান চলে গিয়েছেন চেন্নাই সুপার কিংসে আর চেতন সাকারিয়া গিয়েছেন কলকাতা নাইট রাইডার্সে। এবার Kolkata Knight riders নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে মুস্তাফিজুর রহমানের সঙ্গে চেতন সাকারিয়ার কথা বলার একটি ছবি পোস্ট করেছে, যেখানে দেখা যায় ভারতীয় তরুণ ফিজের কাছ থেকে কিছু একটা পরামর্শ নিচ্ছেন। বেশ হাস্যোজ্জ্বল দেখা গিয়েছিল দুইজনকে। Kolkata Knight riders সেই পোস্টের ক্যাপশনে লিখেছে, ভিন্ন জার্সি কিন্তু একই বন্ধুত্ব। চেতন সাকারিয়া মুস্তাফিজুর রহমান প্রসঙ্গে বলেন, মুস্তাফিজ খুব ভালোভাবে উইকেট পড়তে পারে। সে আপনাকে বলে দিতে পারবে ঠিক কখন স্লোয়ার বল করতে হবে। সে জানে কিভাবে একজন ব্যাটসম্যানের ছন্দ পতন ঘটাতে হয়। মুস্তাফিজুর রহমানের কাছ থেকে বোলিংয়ের পরামর্শ নিয়েছেন চেতন সাকারিয়া। ফিজকে গুরু মেনেই এমনটা করা তার।